আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এবং দয়ায় অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি কি জানেন পৃথিবীর বুকে মহিমান্বিত ধর্ম কোনটি? এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে মহিমান্বিত ধর্ম কোনটি আপনি কি জানেন? হ্যাঁ, আপনারা সকলেই জানেন পৃথিবীর বুকে মহিমান্বিত ধর্ম হচ্ছে ইসলাম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও মহিমান্বিত ধর্ম হচ্ছে ইসলাম। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ইসলামের বিষয়ে কয়জন ব্যক্তি জানে? বা কখনো কি চিন্তা করেছেন যে ইসলাম কি? এটা কি কখনো বুঝতে চেষ্টা করেছেন? তাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলেই ইসলাম সম্পর্কে হয়তো কিছু জানতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বেই আমি আপনাদের সকলকেই রিকোয়েস্ট করব আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, যাতে করে সবার আগে আপনার কাছে এই ভিডিওটি চলে যায়। যদি আপনি পৃথিবীর ব্যক্তিবর্গের দিকে তাকান, তাহলে আপনি দেখতে পাবেন অধিকাংশ নারী আজকে বেপরদায় চলাচল করে। অথচ ইসলামের দৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বেপরদা চলাচল করা হারাম করে দিয়েছেন। কারণ পর্দাহীনতাভাবে চলাফেরা করলে সমাজের মধ্যে, দেশের মধ্যে অশ্লীলতা, অপকর্ম, নির্লজ্জতা, ব্যভিচারের মতো নিকৃষ্ট পাপ সূচনা হয়। শুধু তাই নয়, যার ফলে সমাজের মধ্যে ইফটিজিং, ধর্ষণ, যৌন সন্ত্রাস প্রকট আকারে ধারণ করে। ফলে নানা ধরনের অঘটন ব্যক্তি ও পারিবারিক জীবন ধ্বংস হয়ে যায়, যার বাস্তব চিত্র আমরা নিত্যদিনের সংবাদপত্রেই দেখতে পাই। এছাড়াও পর্দাহীনতার কারণে সমাজের মধ্যে পরকীয়া এবং চরিত্রহীনতার মতো নিকৃষ্ট কাজ সূত্রপাত ঘটে, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস উঠে যায়। এতে পরিবারে অশান্তি নেমে আসে, যার বাস্তবতা আজ আমাদের নাখদপূর্ণে। তাই পর্দাহীনতাভাবে কোনো সময় চলা যাবে না, কারণ যারা পর্দাহীনতাভাবে চলাফেরা করে এদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট মহিলা তারাই যারা পর্দাহীনতাভাবে চলাফেরা করে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সমস্ত নারীর জন্য অভিশাপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুই শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামী দেখি নাই। তাদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যারা পোশাক পরা সত্ত্বেও নগ্ন। তাই যারা পর্দাহীনতাভাবে চলাফেরা করবে তারা আল্লাহর বিধানকে অস্বীকার করবে, আর যারাই আল্লাহর বিধানকে অস্বীকার করবে তাদের জাহান্নাম ছাড়া আর কিছুই হতে পারে না।
তাই যারা আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, তার কিতাবকে বিশ্বাস করেন, তারা কখনো পর্দা ছাড়িয়েন না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই নিজে মানার এবং আমাদের মা ও বোনদের পর্দা করা তৌফিক দান করুক। আমিন।